সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি বাংলাদেশ টেলিভিশনের নিয়মিত অনুষ্ঠান প্রিয় শিক্ষালয়।
লালবাগ থানায় নারী শিক্ষা প্রসারের লক্ষ্যে 1959 খ্রিস্টাব্দে এলাকার কতিপয় বিদ্যোৎসাহী ব্যক্তিবর্গের প্রচেষ্টায় প্রতিষ্ঠিত হয় লালবাগ উচ্চ বালিকা বিদ্যালয়।
বিদ্যালয়টি বয়স প্রায় 64 বৎসর। এক ঝাঁক দক্ষ শিক্ষক নিয়োজিত আছেন এবং বর্তমান সরকার ছয়তলা ভবনটা নির্মাণ করে দিয়েছেন। এখন বিদ্যালয়ের পরিবেশ ভালো, লাইব্রেরি আছে এবং শেখ রাসেল ডিজিটাল ল্যাব আছে।
তোমাকে পাওয়ার জন্যে হে স্বাধীনতা, তোমাকে পাওয়ার জন্যে আর কতবার ভাসতে হবে রক্ত গঙ্গায়।
ধান্য পুষ্প ভরা আমাদের এই বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশ এক সকল দেশের সেরা।
বিনা পয়সায় পুস্তক বই বিতরণ করতেছে প্রতি বছর। এটি সরকারের একটি সবচেয়ে বড় সাফল্য। আমাদের পাড়ার সহ হিন্দু ধর্মাবলম্বী এবং অন্যান্য ধর্মাবলম্বী, ইসলাম ধর্মাবলম্বী মেয়েদের মধ্যে একটি সৌহার্দ্যপূর্ণ পরিবেশ, একটি সুন্দর পরিবেশ এখানে বজায় রয়েছে।
আগামীতে এর চেয়েও ভালো ফলের আশায় আমাদের শিক্ষক শিক্ষিকাবৃন্দ অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন।
সোহাগ চন্দন দিলাম ছিটাইয়া ছিটাইয়া রে, কমলা হেনে তো করে থমকিয়া থমকিয়া রে, কমলা হেনে তো করে থমকিয়া থমকিয়া। স্বপ্ন আমার দিলে স্বপ্ন।
রূপে তোমার মরি বাঁচি, বক্ষ জুড়ে হাহাকার, রঙ্গবতী রঙ্গবতী, ও রঙ্গবতী রে রঙ্গবতী।